আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং আপনার লাগে তো বুঝতেই পারতাছেন আজকের ভিডিওটা কত জোস আর ইন্টারেস্টিং হতে চলতেছে। দশটি নিকনেম আপনাদেরকে বলতে চলতেছি, যেই নিকনেমগুলো আপনাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে লাগালে আপনাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্ট প্রো প্লেয়ারদের অ্যাকাউন্টের মতো লাগবে। সো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। So number ten Tom X triple seven. So number nine Black X triple nine. So number eight Open X triple five. Okay, তো number seven King by X triple seven. So number six Demon Fire X. Okay, number five M one X triple four. Okay, তো নাম্বার ফোর বিজিএক্স গেমার দুই হাজার পঁচিশ। So number three H K O P triple nine. So number two এজির পরে তোমার নাম। সবার শেষে number one mobile hacker. Guys, এই নাম থেকে তোমাদের কার কোনটা পছন্দ হইলো অবশ্যই কমেন্টে জানাবা, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।